শাহবাগে মাদ্রাসা শিক্ষকদের পদযাত্রা, পুলিশের হামলা, এ নিয়ে কিছু বলেন না। শিক্ষক ভাইয়েরা, এ আইনানুগভাবে আপনারা সুন্দরভাবে পদযাত্রা করবেন, এ করিয়েন না। ডক্টর ইউনূস সাহেব তো বলছে আপনারা আমার আমাকে দাবিটা পৌঁছাইয়ে দেন, আমি ইনশাল্লাহ করার চেষ্টা করবো। করার সুযোগ দেননি। তা আমার মাদ্রাসা শিক্ষকেরা পুলিশে হামলা করছে, নিশ্চয় কোনো ঘটনা ঘটছে। তবে শিক্ষকেরা সম্মানী, প্রিয় পুলিশ, তাদের গায়ে হাত উঠাইয়েন না। জ্যাম যদি সৃষ্টি করতে লাগে সুন্দর করে বাধা দিবেন, উচ্ছৃঙ্খলতা করিয়েন না। আশা করি গভর্নমেন্ট আপনাদের দাবি মানে নিবে। পড়ি আমিন। সুযোগ তো দিচ্ছেন না, উনি ইভেন্ট দিছে, এটাই আপনারা কি দীর্ঘস্থায়ী এই আমাকে সুযোগ দিচ্ছেন সংস্কার না শর্ট? শর্ট হলে আমি ডিসেম্বরে নির্বাচন দিয়া দিব। আটক বাচ্চু আবার কিতা করবা, আটকিবা। আপনাকে মহার্ঘ ভাতা দিবার চেষ্টা করছে, এ ফাঁকে ট্যাক্সের ভিতরে তো আপনারা পড়লেন না। উনি তো ট্যাক্সের এবারে সময়ও দিছে, বেশি বেশি লোকে আপনারা ট্যাক্স আয়কর রিটার্ন চালু করেন, আপনারা দেন না। ব্যাকে আসেন দেশে তো কেমনে খাইবার লাই, দেন না কেউই। সকল টিচার ট্যাক্স চালু করে দেন। আরো মসজিদে মসজিদে হুজুরেরা কই দিবেন, মুসল্লি আপনি ইনকাম ট্যাক্স চালু করেন, সর্বনিম্ন ট্যাক্স তিন হাজার টাকা। কয় টাকা? তাহলে পাঁচ লাখ মসজিদে ইমামেরও যদি ট্যাক্সটা নিজেরটা চালু করতো, বলে এমনও মরে গেছি এমনও গেছি, আমি ইনকাম ট্যাক্স চালু করলাম, পাঁচ লাখ করদাতা বাড়তো। মুসল্লি সভাপতি কেশিয়ারের যদি বলতো, আঙ্কেল দেশ থেকে তো নিলেন, যদি আপনি ট্যাক্স দেন, এই ট্যাক্সের পয়সা থেকে রাস্তাটা ফিজ হবে, একটা পাথরের সোয়াব যদি আপনি পান অনেক সোয়াব পাবে। রাষ্ট্র বিমান কিনবো, বিমানে করে মানুষ হজে যাইব, সোয়াব পাবেন। এইভাবে আলেমা ওলামায়ে কেরাম এই রাষ্ট্রের এই কল্যাণ জিনিসটা বুঝাইতে হবে। উনি খুবই ভদ্র মানুষ, অনেক ভদ্র মানুষ ডক্টর ইউনূস। আল্লাহ তুমি দেখতে পাচ্ছ, আমি তার পক্ষে বলছি না, অবসলিউটলি যেটা সত্য সেটা বলছি, বিশ্বাস করো। আমি আফসারিরা হাজার কোটি টাকা দিলেও আমি তোমার পক্ষে করতে না, তবে তুমি আমার দুশ্মনও যদি হও, যেটা তোমার গুণাগুণ সেটা আমি বলে ছাড়বো, কারণ আমি বিবেক সম্পন্ন লোক, স্পষ্টবাদী লোক, ডাইরেক্ট আমার জিরবা হস। একার আর আব্বাও এর বিরুদ্ধে চললে আব্বার পক্ষে নেই, আব্বার গোষ্ঠী গেলে কি এর আব্বা, এতে কি এর আব্বা? আর কোরআনের বিরুদ্ধে হলে আব্বা বাপ, এটা আমার কোরআন শিখেছে, লাইসা মিন আহালিক, সে তোমার আহাল নয়। আমার ভাইও যদি কোরআনের একামতের দিনে বিরোধিতা করে, এতে কি এর ভাই আর হাতে ডাকাত, হাতে কি হাতে কেন্দ্র দখল করে ডাকাত। আমার ভাই হযরত বেলাল, আমার ভাই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাতের লগে আর কোনো সম্পর্ক নাই, ঠিক কি না? এ কথা আমাকে বদর যুদ্ধে শিখেছে সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।